আসসালামু আলাইকুম। আসলে ভাই আমি হ্যাঁ ফেসবুক নিয়ে আসলে আজকে দুই বছর ধরে আমি ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করতেছি, কোনো প্রকারে এখনও সাকসেস হইলাম না। কারণ কি, ভালো একটা গাইডলাইন দেওয়ার মতন একটা ভালো একটা লোক পাইতেছি না। কিছু কিছু লোক পাইছি, এগুলো সব বাট নাম্বার ওয়ান সিটিং প্রতারক, এগুলার নাম্বার ওয়ান প্রতারক। তো মানুষের সাথে বাটপারি করে খায় কিছু লোক আছে, কিছু লোক অলরেডি পাইছি এরকম আমার সাথে মানে যোগাযোগ হয়েছে, আমার সাথে কত হয়েছে। তো আমার কাজ করে দিবে বলে, তো টাকা নিয়ে পরে আমার নাম্বারটা ব্লক করে দিই। এগুলো কি বলবো, আসলে মনটা মাঝে মধ্যে খারাপ হয়ে যায় গো। তারপর আমার কিছু আপুরা আছে, আমার ভাইয়ারা সবাই আমাকে আশ্বাস দেয়, বলে না ভাইয়া একটু হাল ছাড়বেন না, একটু ধৈর্য ধরুন। তো ধৈর্য নিয়ে এখনও বসে আছি, বাকিটা আল্লাহ মালিক। তবে আমি কালকে একটা লোকের ভিডিও দেখছি ইউটিউবে। আসলে তো আমি ফেসবুকে কোনো সময় ফেসবুক নিয়ে কোনো সময় কাজ করি নাই, ফেসবুকের সম্বন্ধে আমার কাছে আইডিয়াও নেই। তো এই আমি সবগুলো ইউটিউব থেকে এগুলো দেখে দেখে কিছু কিছু আইডিয়া করছি আর কি। তো কালকে একটা আমি ইউটিউব দেখলাম, ইউটিউবে দেখার পর দেখলাম যে unoriginal content monetization policy issue, এটা রিমুভ করে লাগা। তো ওটা রিমুভ করে লাগে কী করতে হবে, মাঝে মাঝে কিছু লাইভ করতে হবে আর একটা ফেসবুক কোম্পানির কাছে একটা আবেদন করতে হবে। হ্যাঁ, তো আবেদন করতে হবে। আমি আবেদন কীভাবে করতে হবে আমি সবগুলো মোটামুটি বুঝি। তো আবেদন করার সিস্টেম তো আমি একটা অ্যাপ্লিকেশন ওটা আমি স্ক্রিনশট নিয়ে নিছি। তো ওটা দিয়ে আজকে আমি অলরেডি অলরেডি একবার আবেদন করছিলাম, এখন আবার আবেদন করবো unoriginal content policy monetization policy issue এটা রিমুভ করার জন্য। তো দেখি ইনশাল্লাহ আবার আবেদন করবো। তো কিছু কিছু বাটপার আছে, তারা বলে যে ভাই বারোশো টাকা দেন আধা ঘন্টার ভিতরে রিমুভ করে দিমু, পনেরোশো টাকা দেন ভাই দশ মিনিটে রিমুভ করে দিমু। এগুলো হয়েছে কি বলবো, মুসলমান নামে কলঙ্ক, হারামির বাচ্চা হারামি কিছু আছে, মুখে দাঁড়িয়ে রাখছে, মুখে দাঁড়ি নাকি মানুষের সাথে মুসলমান নামে মুসলমানের লেবাস বেশি খায়। অলরেডি আমি প্রমাণ দিতে পারবো, প্রমাণ দিতে পারবো, আমার কাছে প্রমাণ সহ আছে। একটা লোক আছে বিডিএম রান, বিডিএম রানের বলে স্বাস্থ্য ভাই লাগে না কি লাগে, ময়মনসিংহ বাড়ি। ওই এই শুয়ারের বাচ্চা আমার লাগে একটা প্রতারণা করছে। শুয়ারের বাচ্চা দাঁড়িয়ে রেখেছে মুখে, দাঁড়িয়ে মুখে রেখে আমার সাথে একটা প্রতারণা করছে। শুয়ারের বাচ্চা কত বড় বাটপার, বাটপার বাটপারে আমারটা আমার সাথে একটা সিটিং করছে। আমার বলছে আমাকে আপনার আনঅরিজিনাল কন্টেন্ট পলিসি ইস্যুটা রিমুভ করে দিব, আধা ঘন্টার ভিতরে করে দিব। তো করে দিব কইয়া শুয়ার বাচ্চা এখন আমার নাম্বার ব্লক করে দিছে। কত বড় বেগারতের বেগারত। আমি ওর ছবি সহ আমার বড় পেজে ভিডিও আপডেট দিছি, ফটো আপডেট করছি, আপডেট দিছি, আরও দিব, কারণ এগুলারে দেখার দরকার আছে, জাতি এগুলো দেখতে চায়, এগুলা সিটিং বাটপার প্রতারণা, এগুলা প্রতারকগুলা দেখার দরকার আছে। এ আমরা কথা বলতে বলতে আসি গেছি এমন একটা জায়গায়, এটা হলো কইয়ারা দিঘি বলে ওটারে, অনেক বড় একটা দিঘি। ওখানে আসি গেলাম। সকালে সকালে একটু গ্রামের দিকে হাঁটতে ভালো লাগে, একটু হাঁটতে হাঁটতে এদিকে আসি চলে, এদিকে চলে আসলাম আর কি। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। এই আমাদের মোহাম্মদের লাগে দোয়া করবেন। এটা হলো আমার আঙ্কেল, এটা আঙ্কেল, আঙ্কেল এটা বড় হইতেছে না, ওটার জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, ইয়া আল্লাহ, খোদা হাফেজ, বাই বাই।